আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
আফগানিস্তান সীমান্তে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত 20। এদিকে লালকেল্লা বিস্ফোরণ, বাংলাদেশ, পাকিস্তান ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কবার্তা। আর থাকছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা, ইউরোপ জুড়ে বিপর্যয়ের শঙ্কা কিয়েভের। জানিয়ে দিব পরবর্তী যুদ্ধের প্রস্তুতি, 24 ঘন্টায় ব্যস্ত ইরানি মিসাইল কারখানা। সর্বশেষ জানিয়ে দিব আমি ট্রাম্পকে ভয় পাই না বলছে জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আফগানিস্তান সীমান্তে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত 20। পাকিস্তানি নিরাপত্তা বাহিনী আফগানিস্তানের সীমান্তবর্তী উত্তর পশ্চিমাঞ্চলে গোপন আস্তানায় অভিযান চালিয়ে 20 জন পাকিস্তানি তালেবান বিদ্রোহীকে হত্যা করেছে। সোমবার এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের দ্বিতীয় দফায় শান্তি আলোচনায় কোনো ফলাফল আসেনি। এর জন্য একে অপরকে দোষারোপ করছে দেশ দুটি। কাতার ও তুরস্কের সহায়তায় আলোচনাটি গত মাসে মারাত্মক সীমান্ত সংঘর্ষের পর শুরু হয়েছিল। এই সংঘর্ষে উভয় পক্ষের কয়েক ডজন সেনা এবং বেসামরিক নাগরিক নিহত হয়। পাকিস্তানের সেনাবাহিনী নিহত জঙ্গিদের খোয়াজি হিসেবে বর্ণনা করেছে। সরকার নিষিদ্ধ তেহরিক ই তালেবান পাকিস্তান বা পিটিপির জন্য এই শব্দটি ব্যবহার করে। দলটিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ উভয় একটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনোনীত করেছে। এই গোষ্ঠীটি আফগানিস্তান তালেবান থেকে পৃথক, কিন্তু তারা মিত্র। 2021 সালে আফগান তালেবান ক্ষমতায় ফিরে আসার পর থেকে দলটির কর্মকাণ্ড আরও বৃদ্ধি পেয়েছে। তখন থেকে অনেক টিটিপি নেতা এবং যোদ্ধারা আফগানিস্তানে আশ্রয় নিয়েছে বলে মনে করা হয়। টিটিপি প্রায় পাকিস্তানে হামলার দাবি করে। সাম্প্রতিক বছরগুলোতে জঙ্গি হামলাও বেড়েছে। পাকিস্তানের সামরিক বিবৃতি অনুসারে রোববার খাইবার পাখতুনখোয়া প্রদেশের আগে টিটিপি ঘাঁটি উত্তর ওয়াজিরিস্তানে 8 জঙ্গি নিহত হয় এবং উত্তর পশ্চিমে অবস্থিত দারা আদম খেল জেলায় পৃথক অভিযানে আরও 12 জন নিহত হয়েছে। গত 9 অক্টোবর কাবুলে ড্রোন হামলার জন্য আফগানিস্তান পাকিস্তানকে দায়ী করে প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। পরবর্তী সংঘর্ষে সেনা, বেসামরিক নাগরিক এবং জঙ্গি সহ কয়েক ডজন মানুষ নিহত হয়। এরপর কাতার 19 অক্টোবর যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করে, যা এখনও বহাল রয়েছে। এরপর ইস্তাম্বুলে দুই দফায় আলোচনা হয়, যার মধ্যে সর্বশেষ বৃহস্পতিবার সংলাপ অনুষ্ঠিত হয়। কিন্তু কাবুল টিটিপি এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠীকে পাকিস্তানের বিরুদ্ধে তার ভূখণ্ড ব্যবহার করতে দেওয়া হবে না এমন লিখিত আশ্বাস দিতে অস্বীকৃতি জানায় আলোচনা কোনো চুক্তি ছাড়াই শেষ হয়।
লালকেল্লা বিস্ফোরণ, বাংলাদেশ, পাকিস্তান ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কবার্তা। দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণে হতাহতের ঘটনার পর পাকিস্তান, বাংলাদেশ ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কবার্তা জারি করেছে ভারত। সোমবার রাতে আন্তর্জাতিক সীমান্তগুলোতে নিরাপত্তা কড়াকড়ি আরোপ কার্যকর হয়েছে। ভারতের সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ পাঞ্জাবের ভারত পাক সীমান্ত জুড়ে নজরদারি বাড়িয়েছে। একই সঙ্গে উত্তরপ্রদেশ, নেপাল, বাংলাদেশ সীমান্ত অন্যান্য সংবেদনশীল পয়েন্টগুলোতেও নিরাপত্তা জোরদার করেছে। সীমান্তগুলোতে নির্দেশ দেওয়া হয়েছে আরও নজরদারি টহল ও টিম মোতায়েনের। এছাড়া সীমান্ত এলাকায় পরিচয় যাচাই, সন্দেহভাজন বন্দোবস্ত ও কুকুর স্কোয়াড মোতায়েন করা হয়েছে। ভারতের রাজধানী দিল্লির লাল কেল্লার কাছে সোমবার সন্ধ্যায় একটি গাড়িতে তীব্র বিস্ফোরণে অন্তত 10 জন নিহত ও 24 জন আহত হয়েছেন। এই ঘটনার পর পুরো ভারত জুড়েই সতর্কবার্তা জারি করা হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনাস্থলের সব থেকে কাছের হাসপাতালে অন্তত 30 জন হতাহতে চিকিৎসা দেওয়া চলছে। দিল্লি পুলিশের মুখপাত্র সঞ্জয় ত্যাগী জানিয়েছেন, একটি হুন্ডাই আইটিং গাড়িতে বিস্ফোরণ ঘটে। গাড়িতে 3 জন ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণ এতটাই জোরালো ছিল যে তারা কয়েক মুহূর্তের জন্য হতবাক হয়ে যান। একজন বলেছেন, বিস্ফোরণে তার ঘরের জানালা কেঁপে ওঠে। ঘটনাস্থল থেকে কিছু দূরে একটি দোকানের মালিক বলেন, বিস্ফোরণের পর তিনি 3 বার পড়ে যান। দেশটির ফরিদাবাদে বিস্ফোরক উদ্ধারের ঘটনার সঙ্গে লাল কেল্লার কাছে বিস্ফোরণের কোনো যোগসূত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা, ইউরোপ জুড়ে বিপর্যয়ের শঙ্কা কিয়েভের। ইউক্রেনের দুটি প্রধান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী, যার ফলে কেন্দ্রগুলোর বৈহিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে, যা পারমাণবিক নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক। কিয়েভ সতর্ক করে বলছে, এর মাধ্যমে পুরো ইউরোপকে বিপর্যয়কর ঘটনার ঝুঁকিতে ফেলা হয়েছে। ইউক্রেন বলছে, এটি ছিল পরিকল্পিত ও ইচ্ছাকৃত হামলা। খমেলনিটস্কি এবং কিয়েভ নামের দুই বিদ্যুৎ কেন্দ্র হামলায় ইতিমধ্যে 12 জন নিহত হয়েছেন। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা বলেছেন, এই ধ্বংসযজ্ঞ ইউরোপ জুড়ে পারমাণবিক নিরাপত্তা নিয়ে নতুন করে গুরুতর উদ্বেগ তৈরি করেছে। তিনি আন্তর্জাতিক মহলের উদ্দেশ্যে বলেন, যেসব দেশ সত্যি পারমাণবিক নিরাপত্তাকে গুরুত্ব দেয়, বিশেষ করে চীন ও ভারত, তাদের রাশিয়াকে এমন ইতিবাচক হামলা বন্ধ করতে দাবি জানানো হবে। সিবিহা আরও বলেছেন, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ইউরোপকে পারমাণবিক বিপদে ঠেলে দিচ্ছে। একই সঙ্গে জরুরি বৈঠক ডাকতে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইইএ এর প্রতি আহ্বান জানান। ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গ্রিডে মস্কোর সর্বশেষ আক্রমণের নিন্দা জানিয়েছেন। রাশিয়ার তেলের বিরুদ্ধে পশ্চিমা মিত্রদের আরও নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। ইউক্রেনের অভিযোগ, রাশিয়া শীতের আগেই ইউক্রেনের বিদ্যুৎ খাত ক্ষতিগ্রস্ত করার পরিকল্পনা চেষ্টা চালাচ্ছে। এই হামলার ফলে ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ ও পারমাণবিক নিরাপত্তা উভয় গুরুতর ঝুঁকির মুখে পড়েছে।
পরবর্তী যুদ্ধের প্রস্তুতি 24 ঘন্টায় ব্যস্ত ইরানি মিসাইল কারখানা। 2015 সালের পরমাণু চুক্তি দীর্ঘমেয়াদী এবং সব নিষেধাজ্ঞা পুনর্বহালের পর মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা চরমে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, সামরিক অভিযানে তিনি ইরানের পরমাণু কর্মসূচিকে ধ্বংস করে দিয়েছেন। তবে আঞ্চলিক কর্মকর্তা ও বিশ্লেষকরা বলছেন, আঘাতটি ছিল বড়, কিন্তু মোটেও সর্বনাশা নয়। ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের মতে, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ধ্বংস হয়নি, বরং তা গোপন স্থানে সরিয়ে ফেলা হয়েছে। একই সঙ্গে পিক ফাউন্ডেশনের নামে নতুন একটি গোপন সমৃদ্ধকরণ স্থাপনা নির্মাণের খবরও পাওয়া গেছে, যদিও ইরান এ বিষয়ে কিছুই বলেনি। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী ভেদ জানিয়েছেন, ইরানের ক্ষেপণাস্ত্র কারখানাগুলো 24 ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে চলছে। তার ভাষায়, আগের যুদ্ধের মতো 12 দিনে 500 ক্ষেপণাস্ত্র নয়, পরের বার তারা একসঙ্গে 2000 ক্ষেপণাস্ত্র ছোড়ার লক্ষ্য নিয়েছে, যাতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অচল হয়ে যায়। ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী, চীন থেকে 10 থেকে 12টি চালানে প্রায় 2000 টন সোডিয়াম পারক্লোরেট ইরানে পৌঁছেছে। কঠিন জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত হয় এই উৎপাদনটি। ইসরায়েল বলছে, যুদ্ধের আগে ইরানের হাতে ছিল প্রায় 2700 ক্ষেপণাস্ত্র। নতুন করে অন্তত অর্ধেক মজুদ পুনর্গঠন করা হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রসি জানিয়েছেন, ইরানের অধিকাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম যুদ্ধ থেকে বেঁচে গেছে। বর্তমানে তাদের হাতে রয়েছে প্রায় 400 কেজি 60% সমৃদ্ধ ইউরেনিয়াম, যা অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রার খুব কাছাকাছি। আমি ট্রাম্পকে ভয় পাই না, বলছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, অন্য অন্য পশ্চিম নেতাদের মতো আমি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভয় পাই না। তিনি বলেছেন, বিশ্বের সবাই ট্রাম্পকে ভয় পায়, এটা সত্যি, কিন্তু আমি নই। আমরা আমেরিকার শত্রু নই, বন্ধু। তাহলে ভয় পাবো কেন? আমাদের সম্পূর্ণ গঠনমূলক। সাম্প্রতিক রুশ হামলায় ইউক্রেনের বেশিরভাগ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ার পর ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট জেলেনস্কি জানান, ট্রাম্পের সঙ্গে তার গত অক্টোবরে ওয়াশিংটনে অনুষ্ঠিত বৈঠকটি স্বাভাবিক, ব্যবসায়িক ও গঠনমূলক ছিল। তার ভাষায়, তিনি কিছু ছুড়ে মারেননি, এটা আমি নিশ্চিত। বৈঠকে আমরা ইউক্রেনের প্রতিরক্ষা প্রয়োজন ও মস্কোর সামরিক ক্ষমতা দুর্বল করার উপায় নিয়ে আলোচনা করেছি। জেলেনস্কি আরও জানান, আমেরিকান জনগণের গণতান্ত্রিক পছন্দের প্রতি তিনি শ্রদ্ধাশীল। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের সম্পর্ক বহু বছর, হয়তো কয়েক দশক কিংবা শতাব্দী জুড়ে কৌশলগত অংশীদারিত্বের ভিত্তিতে গড়ে উঠেছিল। প্রেসিডেন্ট জেলেনস্কি জানান, ব্রিটেনের রাজা চার্লস ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নে নীরবতা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ট্রাম্প রাজা চার্লসকে খুব সম্মান করেন এবং তাকে খুব গুরুত্বপূর্ণ মনে করেন বলেও উল্লেখ করেছেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট নিশ্চিত করেছেন, যুক্তরাষ্ট্রের অস্ত্র নির্মাতাদের কাছ থেকে 27টি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পরিকল্পনা রয়েছে তাদের। এছাড়া নিজস্ব প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনকে ধার দিতেও তিনি ইউরোপীয় মিত্রদের প্রতি আহ্বান জানান। পশ্চিমা দেশগুলোর সামরিক সহায়তার প্রসঙ্গে জেলেনস্কি বলেছেন, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত কোনো সহায়তাই যথেষ্ট নয়। গণমাধ্যম বলছে, জেলেনস্কির এই সাক্ষাৎকারটি নেওয়া হয় কিয়েভের ম্যানিস্কি প্রাসাদে। রুশ হামলার পর সেখানে বিদ্যুৎ চলে গিয়েছিল। তবে এরপরও হাসি মুখে জেলেনস্কি বলেছেন, এটাই আমাদের বাস্তবতা। দেশের অন্যান্য স্থানের মতোই কিয়েভেও মাঝে মধ্যে বিদ্যুৎ আসা যাওয়া করে। তিনি রাশিয়াকে ইউরোপের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ চালানোর অভিযোগ এনে বলেছেন, ইউক্রেন যুদ্ধ চলাকালেই মস্কো অন্য কোনো ইউরোপীয় দেশ নতুন করে হামলা চালাতে পারে। রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় পশ্চিমা ইউক্রেনের দুটি পারমাণবিক কেন্দ্র সহ দেশটির বিদ্যুৎ অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে কয়েকদিন ধরে দেশটিতে বিদ্যুৎ বিপর্যয় চলছে। রাষ্ট্রীয় বিদ্যুৎ কোম্পানি সেন্টার এনার্গো জানায়, হামলার পর তাদের উৎপাদন শূন্যে নেমে এসেছে।